রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর অনেক অনেক সুস্থ আছো। আর নতুন একটি ভ্লগে তোমাদের আবারও সবাইকে স্বাগতম। দেখো এখন বানাবো হচ্ছে চাউমিন। তো তার জন্য আগে ডিমটাকে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আমার ডিমটা ফ্রাই করা হয়ে গেছে, তো এটাকে তুলে নেবো। এবার তুলে তারপরে হচ্ছে সমস্ত কিছু দিয়ে দেবো। দিয়ে দিয়েছি ক্যাপসিকাম, গাজর, তারপরে হচ্ছে পেঁয়াজ, কুচনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তারপর হচ্ছে দিয়ে দিয়েছিলাম একটুখানি বাঁধাকপি। তো মোটামুটি সমস্ত সবজিগুলো একটুখানি ফ্রাই করে নেবো। একটু ফ্রাই করা হয়ে গেলে তারপর সেটাকে আমি আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবো চাউমিন। তো দেখো ফ্রাই হয়ে গেছে প্রায়। এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি চাউমিন। তারপর দিয়ে দিলাম, তারপর আমি হচ্ছে soya sauce, vinegar, tomato ketchup, এবার এইগুলো না একটাতে একটা বাটিতে সবগুলো মিক্সড করেছি। মিক্সড করে তারপর এক দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে সবগুলো একসঙ্গে মিক্সড করে দিলে এর টেস্টটা নাকি অন্যরকম হয়। তো সেই জন্য আমিও ট্রাই করে দেখলাম যে দেখি কেমন হয়। এরপর দেখো আমার মিক্সড করা হয়ে গেছে। তো পরিমাণ মতো লবণ দিয়ে তারপর দিয়ে দিলাম হচ্ছে ডিমের ভুজিয়াটা। অ্যাট লাস্ট দেখো আমার চাউমিন তৈরি হয়ে গেছে। এবার তোমাদের কেমন লাগলো এটা কিন্তু অবশ্যই জানিও। তারপর আমরা গেলাম হচ্ছে চণ্ডীতলাতে আমার মনাকে নিয়ে, আমরা বলতে আমি আমার মনা গিয়েছি, আমরা দুজনই গিয়েছিলাম চণ্ডীতলায় ঠাকুর দেখতে। মনাকে নিয়ে কোথাও যে কোনো পুজোতেই যেতে পারছি না, তো সেই জন্য ভাবলাম মনাকে নিয়ে এখন বিকালবেলাটা একটু ঘুরে আসি। তো সেই জন্য আমরা চণ্ডীতলায় ঠাকুর দেখতে চলে গেছি। এবার গাড়িতে যাচ্ছি।
প্রবলেম হতে পারে। No problem.
মোনা তো চুপচাপ বসে আছে গাড়িতে, ও দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে।
No problem. No problem. পাঁচ বছর পরেও কত সলিড দেখো। এটা হলো ইউরোগ্রিপ উইথ উইন্ডশিল্ড টেকনোলজি, যাতে আছে বাইরে হার্ড আর ভিতরে সফট কম্পাউন্ড, যার ফলে টায়ার চলে বহু বছর সব রকম রোড কন্ডিশনে। ইউরোগ্রিপ লাগালে নো প্রবলেম।
আমার গানে ভোরবেলাতে শিশির আমার গানে হারানো সুর।
দেখেছো বাবা? চলো বাবা বসো।
বলো তো আরশি তুমি মুক্তি দেখে, যদিও কালো নাহি করি, যদিও তবু বলো তো রূপসীকে তোমার যুগে, বলো তো আরশি তুমি মুক্তি দেখে।
হাত ছড়াও, হাত ছড়াও, হাত ছড়াও বাবা।
তারপর দেখো কয়েকটা দোকান খুলেছে দেখলাম, তো রাস্তায় আবার ছোটো কাকিমাদের সঙ্গে দেখা হয়ে গেল। তো তারপর আমরা কি করলাম, সবাই মিলে বাড়ি চলে আসলাম। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটি ব্লগে। Bye bye.